বন্ধুরা, টেকনাফ জিরো পয়েন্ট থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি টেকনাফে, আর টেকনাফ থেকে এখানের একটি অন্যতম দর্শনীয় স্থান মাথিনের কূপ, যেটি এখন আপনাদেরকে ঘুরে দেখাবো। তো টেকনাফ জিরো পয়েন্ট থেকে মাথিনের কূপ কিন্তু কাছেই, আমি হেঁটে রওনা দিচ্ছি মাথিনের কূপের থেকে। এই এদিক থেকে শাপলা চত্বর দিয়ে আসলাম, এখন এদিক দিয়ে এই গেট দিয়ে প্রবেশ করে এই ভিতরেই রয়েছে মাথিনের কূপ। চলুন রাস্তা পার হয়ে ওই পাশে যাওয়া যাক। টেকনাফ মডেল থানার মেইন গেট দিয়ে প্রবেশ করে হাতের ডানে একটি গেট দেখতে পারবেন, সেই গেট দিয়ে একটু প্রবেশ করলেই চোখে পড়বে আপনাদের মাথিনের ঐতিহাসিক সেই মাথিনের কূপ, যেটি কিন্তু প্রেম বেদনার এক করুণ ইতিহাস বহন করেই চলছে। দেখতে পাচ্ছেন পিছনেই হচ্ছে টেকনাফ মডেল থানা, টেকনাফ মডেল থানার মসজিদ, সার্ভিস সেন্টার, আর এই হচ্ছে সেই মাথিনের কূপ। এই হচ্ছে সেই কূপ। এখান থেকে আগে জল সংগ্রহ করা যেত, এখন জল আছে কিনা সেটি বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে এই মাথিনের কূপের একটি ইতিহাস। এখানে এর গল্পটা উল্লেখ করা রয়েছে, আর তার তার পাশে রয়েছে অভিনেতা ধীরাজ ভট্টাচার্য। মাথিন এবং ধীরাজকে নিয়েই কিন্তু এই গল্পটা, এবং ধীরাজকে নিয়ে এখানে একটা বায়োগ্রাফি উল্লেখ করা আছে।
স্যার নিজে বসে স্যার নাই হতা হইতে না।
গাড়ি।
হতা।
দেখুন, কূপটিতে কিন্তু এখনো জলের দেখা পাওয়া যাচ্ছে, মানে এখনো জল রয়েছে। পর্যটকদের সুবিধার জন্য এই কূপে এখন হচ্ছে এরকম লোহার পাত দিয়ে এবং নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে, যাতে কেউ এখানে পড়ে না যায়। হ্যাঁ, মানে দুর্ঘটনা এড়ানোর জন্য কূপটি এখন ঢেকে রাখা হয়েছে। আমার পাশে যে ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অভিনেতা এবং পুলিশ কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্য, এবং ধীরাজ এবং এই মাথিনকে নিয়েই কিন্তু এই ঐতিহাসিক মাথিনের কূপ। তবে সংক্ষেপে যদি গল্পটা একটু বলি, ধীরাজ ভট্টাচার্য উনিশশো বাইশ বা তেইশ সালের দিকে এই টেকনাফে বদলি হয়ে আসেন। উনি একজন পুলিশ কর্মকর্তা ছিলেন তৎকালীন ব্রিটিশ ইন্ডিয়া ইস্ট বেঙ্গলের। তো এই কম্পার্টমেন্টে এই যে কূপটি রয়েছে এটা ছিল তখনকার টেকনাফের একমাত্র কূপ, যেখান থেকে মানুষজন জল সংগ্রহ করত। তো এখানে জল সংগ্রহ করতে আসতেন একদল তরুণী, যার মধ্যে একজন ছিল মাথিন, যিনি এখানকার রাখাইন রাজার মেয়ে ছিল। তো এখানে জল সংগ্রহ করার এক ফাঁকে ধীরাজের সাথে মাথিনের একটা প্রণয়ের সৃষ্টি হয়। তো এই প্রণয়ের পরে এক সময়ে ধীরাজকে বাবার চিঠির পরিপ্রেক্ষিতে কলকাতায় ফিরে যাওয়ার প্রয়োজন পড়ে এবং সেটা মাথিন মেনে নিতে পারে না। এক পর্যায়ে ধীরাজ কিন্তু এখান থেকে পালিয়ে কলকাতায় চলে যায়। তো তার সেই ঘটনার পর থেকে মাথিন আর হচ্ছে কোনো অন্য জল স্পর্শ করেনি। যতক্ষণ না তার কথা ছিল, যতক্ষণ না ধীরাজ আসবে ততক্ষণ সে কোনো কিছুই গ্রহণ করবে না। তার বাবা জমিদার অনেক চেষ্টা করেও মাথিনকে বোঝাতে পারেনি এবং এক পর্যায়ে মাথিনের কিন্তু মৃত্যু হয়। প্রেমের কি এক করুণ টান দেখুন, প্রেমিকের জন্য কোনো কিছু না খেয়ে একজন প্রেমিকা মৃত্যুর মুখে ঢলে পড়ল। পরবর্তীতে ধীরাজ কলকাতা ফিরে চাকরির পুলিশের চাকরি ছেড়ে দিয়ে অভিনয় জগতে আসেন। তার প্রথম সিনেমাটি হলো সতী লক্ষ্মী, যেটি উনিশশো পঁচিশ সালে মুক্তি পায় এবং সর্বশেষ সিনেমা যেটি যেটি দেখতে পাচ্ছি নতুন খবর, যেটি উনিশশো সাতচল্লিশ সালে মুক্তি পায়। চলচ্চিত্রের পাশাপাশি তিনি আরও দুইটি আত্মজীবনীমূলক গ্রন্থও রচনা করেন, যেটি হলো যখন পুলিশ ছিলাম এবং যখন নায়ক ছিলাম। উনিশশো উনষাট সালের চারই মার্চ ধীরাজ ভট্টাচার্য কলিকাতায় মৃত্যুবরণ করেন। প্রেমের এক দারুণ প্রেম বেদনার এক দারুণ নিদর্শন কিন্তু এই মাথিনের কূপ। যুগে যুগে প্রেম এভাবেই বেঁচে থাকে, প্রেমের জন্য মানুষ এভাবেই সব কিছু ত্যাগ করে দেয়। এটা একটা ঐতিহাসিক নিদর্শন।
প্রেমের জন্য ত্যাগের এই ঐতিহাসিক মাথিনের কূপ দেখতে হলে আপনারা যেভাবে আসবেন, প্রথমে কক্সবাজার বা ঢাকা যেখান থেকে আসুন না কেন টেকনাফে আসবেন। টেকনাফ জিরো পয়েন্ট থেকে থানা চত্বর, টেকনাফ মডেল থানা চত্বরে আসলেই কিন্তু আপনারা এই মাথিনের কূপটি দেখতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে এর গুগল লিঙ্কটা দিয়ে দেব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।